নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমার চ্যানেলের আরও একটি নতুন বড় ভিডিওতে তোমাদেরকে জানাই স্বাগতম। তো এর আগে কিন্তু বন্ধুরা আমার বাড়িতে অনেক বাজির পায়রা ছিল। তো তোমাদের মধ্যে অনেকেই কমেন্ট করেছো যে দাদা এখন তোমার কাছে কয়টা বাজির পায়রা আছে, সেই পায়রাগুলোকে একটু আলাদা করে দেখিও। তো আজকের এই ভিডিওতে আমি কিন্তু সেই পায়রাগুলোকে আলাদা করে দেখাতে চলেছি তোমাদেরকে। তো আজকের এই ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরোপুরি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা তার সাথে কিন্তু আজকে তোমাদের সাথে আরও একটা জিনিস আমি শেয়ার করতে চলেছি। এর আগে একটা ভিডিও বানিয়ে তোমাদেরকে আমি দেখিয়েছিলাম শর্ট ভিডিওতে, অনেকেই দেখেছিলাম আমি কিন্তু আমার বাড়িতে বাংলাদেশ রাজশাহী পায়রা নিয়ে এসেছি, সেই পায়রাগুলো আজকে তোমাদেরকে দেখাবো। তো আজকের এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও, তো আজকের ভিডিওটা দেখতে থাকো। এই যে চলে আসলাম ছাদে, আর এদিকে খাঁচার মুখ সকালে কয়েকটা পায়রা উড়িয়েছিলাম, এইখানে খোলা আছে লাল জোড়ার খাঁচার মুখটা, এই যে লাল জোড়া এখানে আছে, এই জোড়ার খাঁচার মুখটা খুলেছিলাম। তার কারণ হচ্ছে এই খাঁচায় একটা বাচ্চা আছে, তোমাদেরকে আমি দেখাই বাচ্চাটা। এই যে দেখো, এটা কিন্তু পুরো নিচে বাজির বাচ্চা হবে, পায়ে কিন্তু লোম। তো এর জন্য বাচ্চাটা যাতে খাইয়ে দেয় তার জন্য কিন্তু এই জোড়াকে আমি আর কি সকালবেলায় ছেড়েছিলাম। আর এই খাঁচার থেকে সবুজ মেদ্দিটাকে উড়িয়েছিলাম, এই যে বাসে বসে আছে। তো এখন এক এক করে তোমাদেরকে আমি আমার খাঁচার সমস্ত বাজির পায়রাগুলোকে দেখাবো, কারণ তোমরাই বলেছিলে যে এখন যেই কয়েকটা তোমার কাছে বাজির পায়রা আছে সেগুলো একটু আগে দেখিয়ে দিও পরাপর। তো আজকে তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো সবার প্রথমে তোমাদেরকে আমি বাজি যেই কয়েকটা দেখাতে পারবো সেই কয়েকটাকে দেখাচ্ছি। এই যে যেমন এই সবুজ নটটা আছে, আমার বাড়ির সব থেকে বেশি বাজির পায়রা, খাঁচার মুখটাকে আটকে দিই। এই যে, তো দেখি এটা আজকে কেমন বাজি করে। এই যে দেখো বাজি করছে। তোর বাজিটা কেটে গেছে, কারণ এই পায়রাটা আমার বাড়ি থেকে একবার হারিয়ে গেছিলো এই কারণে। আর এরপরে এর জোড়াটারও বাজি আছে, কিন্তু এর জোড়াটা যেহেতু এখন বাজি দেখাতে পারবো না, পর কাটা আছে। এই যে দেখো পর কিন্তু কাটা আছে, এই কারণে বাজি দেখাতে পারবো না, তো এর জন্য জোড়াটা আটকে দিই। আর এদিকে নতুন আনা এই সাদা নটটার কিন্তু বাজি আছে, এই যে এই দেখো বাজি করছে, এটা একটু অল্প বাজি। আর এর মেদ্দিটারও কিন্তু ডানা কাটা আছে, এর জন্য এই মেদ্দিটারও বাজি আছে, কিন্তু দেখাতে পারলাম না। আর এদিকে খাঁচাটা একটু বাচ্চা আছে, এদেরকে আগে ছেড়ে দিই, ওই জোড়াটাকে আগে ছেড়ে দিলাম। এই জোড়াও কিন্তু নিচে বাজিরই পায়রা। দেখো নটটা দেখো চালে নামতে গিয়ে বাজি করছে ওই যে। আর এই সাইডে আছে, এগুলো হলো ফ্যাসা জোড়া আছে এখানে। তো প্রথমে আরো একটা পায়রা দেখাই বাজির, এই যে সবুজটা আর কি, এটার বাজিটা তোমাদেরকে দেখাই।
দেখো কত উঁচুতে উঠছে তাই দেখো, আর বাজি দেখো। এই যে এরপরে আছে সাদা নটটারও বাজি আছে এই জোড়ার। তো এই জোড়াটাও বেরিয়ে গেল খাঁচার থেকে। আর এরপরে বাজির আরও কিছু পায়রা আছে দেখাই। এই যে জাকছাতির নটটা আছে, এর ডানা অনেকদিন সেফটিপিন করা ছিল, এই যে দেখো ডানা পুরো নষ্ট হয়ে গেছে। আমার নতুন করে পট জ্বালালে ভালো বাজি করবে। এই তাও তুলে দিলাম নটটা। এই যে এই নটটা ডানা পুরো পড়ে গেছে আর কি পায়রাটার। তো ওই পায়রাটারও বাজি আছে। আর এদিকে আছে এই যে জামজোড়ার মাদিটা, এই যে দেখো বাজি। আর জামজোড়ার নটটার কিন্তু এর চাইতেও বেশি বাজি। তোমাদেরকে আমি জামজোড়ার নটটাকে দেখাই, এই যে ডিমে বসে আছে নটটা, দেখো ওপরে পায়খানা করেছে, এত সুন্দর কালারের পায়রা। আর এই যে দেখো বাজি, এটা কিন্তু একদম নিচে বাজি, তো এটাকে ধরে জল দিয়ে পরিষ্কার করতে হবে। এই যে এটা হলো নর। আর এইখানে আমার বাড়ির এই যে টেডি নটটা আছে গোল্ডেন, এই পায়রাটা কিন্তু কালকে হারিয়ে গেছিলো বলে আমি কালকে ধরে যে ডানা সেফটিপিন করে দিয়েছি, দেখো এই যে আর উঠতে পারবে না। আর এই সাইডে বাজির পায়রা আরও আছে, এগুলোর পুরো পর কাটা আছে, তাও তোমাদেরকে বাজিটা আমি দেখাবো। এই যে একটা মাদি পায়রা, একদম পর কাটা, এটা বাজি ধরলো না কিন্তু এটার বাজি আছে। তো এরপরে তোমাদেরকে একটা পায়রা দেখাই, এই যে ডিম পেরেছে এটা। তো এর সাথে কিন্তু আমি একটা নতুন পায়রা জোড়া করবো আমার বাড়ি, এটারও বাজি আছে। এটা কিন্তু পায়ে বড় বড় লোম, এই যে দেখো মুশকি, এটারও কিন্তু নিচে বাজি। আর এর সাথে এখন জোড়া করব এই যে মুশকি নটটা, এর কিন্তু পায়ের লোম আমি তুলে দিয়েছি, দেখো এর কিন্তু খুব বড় বড় পায়ের লোম, আর বাজিও আছে। এই দেখো লেজ কাটা আছে, দুই পা ফাঁকা করে ডানায় সেফটিপিন করা আছে। বাজি করলো না, কিন্তু মাঝে মাঝে ওই চাল থেকে নামতে গেলে বাজি ধরে আর কি। আর ডানা খুলে ওই পায়রাটার বাজি তোমাদেরকে পরে অবশ্যই দেখাবো। তো এইগুলোর কিন্তু বাজি নেই। এই ঝুঁটিটা দেখো, এই ঝুঁটিটা ওড়া খেলা বাজি আর কি, এই যে। আর এর জোড়াটার বাজি আছে, এই যে জোড়াটা, এই যে বাসে গিয়ে বসলো। আর এদিকে সাদা মাদিটারও কিন্তু বাজি আছে, এই যে চোখ কালো একটা সাদা মাদি।
এই নতুন ডানা গজাচ্ছে আর কি, ডানা পুরোপুরি হলে অবশ্যই বাজি দেখাবো তোমাদেরকে। আর এই সাইডে আছে সাদার জোড়াটা, এই জোড়াটাও কিন্তু ওড়া খেলা বাজি। এই যে সবুজ নটটা দেখো কেমন বাজি করতে করতে নামলো। এই যে বাচ্চা খাওয়ানোর জন্য এসছে এটা, এর বাচ্চাটার খাঁচাটা আটকানো আছে। ওই দেখো সাদা রঙের বাচ্চা, এ কিন্তু খাওয়ানোর জন্য এসছে। দেখো খাঁচায় দেওয়ার সাথে সাথে খাওয়াবে। দেখো দেখো খাঁচায় দিলাম। আর এইখানে আছে আমার বাড়ির এই যে পায়েলম ফেসাগুলো, এগুলো কিন্তু সবই বন্ধুরা নিচে বাজির পায়রা, এগুলো এখনো বাচ্চা পায়রা তাই বাজি পায়নি কিন্তু এগুলো। এই যে মাদিটা, এই যে, আর নটটা তোমাদের আগের ভিডিওতে ভালো করে সব দেখিয়ে দিয়েছিলাম। তো বন্ধুরা এই যে দেখো পায়েলম সবুজটা কিন্তু জোড়া দিইনি আমি, কিন্তু এর আগে যে জোড়া ছিল সেই জোড়ার থেকে কিন্তু এরই কিন্তু বাচ্চা যেটা খাঁচায় আছে এরকমই কালারের। আর এই নটটার বাজিটা তোমাদেরকে আমি ভালো করে দেখাই। এই যে দেখো, দেখো বাজি, খুব সুন্দর বাজি কিন্তু এটা, বাজির কিন্তু আওয়াজও আছে। আর এরই বাচ্চা আমার খাঁচাতে আছে একটা, এরকম সেম টু সেমই এরকম সেম টু সেমই পাইলম, আর কালারটাও কিন্তু একই। তোমাদেরকে আমি বাইরে বের করে দেখাই। এই যে দেখো ওরই কিন্তু বাচ্চা এটা, এই যে কয়েকদিন পরে খাঁচার থেকে বেরোবে আর কি বাচ্চাটা। আর বন্ধুরা এই যে দেখো বাজির মধ্যে কিন্তু আমার কাছে এখন বাংলাদেশ রাজশাহী আছে, নতুন এনেছি। তোমরা কালকের ভিডিওতে সবাই দেখেছো শর্ট ভিডিওতে। পায়ের লোম কিন্তু ভাঙা আছে, মেদ্দিটা এটা আর কি। আর নটটা হচ্ছে কফি কালারের। এই যে দেখো এটা হলো মাদিটা, ছেড়ে তোমাদেরকে দেখাই। এই যে দেখো, এটা কিন্তু এইভাবেই বাজি করে আর কি, সেফটি পিন মারা নেই। আর মদ্দাটা তোমাদেরকে আমি দেখিয়ে দিই। এই যে পায়ের লোম কিন্তু সব কিন্তু ভাঙা আছে। এই যে নটটা দেখো, এরা আমার বাড়িতে নতুন আর কি, এর জন্য বাড়ি চেনে না, এর জন্য হয়তো এরকম করছে। আর কয়েকদিন পরে পুরোপুরি যখন বাড়ি চিনে যাবে তখন কিন্তু পায়রাগুলো ডানা ছেড়ে তোমাদেরকে বাজিটাও আমি শখ করিয়ে দেবো। আর তারপরে আছে আরও একটা রাজশাহী আছে, টোটালে তিনটে এনেছিলাম, তোমাদেরকে আমি দেখিয়েছিলাম। আর এইখানে আছে আমার বাড়ির এই যে পায়লম লালটা, মাদিটারও কিন্তু বড় বড় পায়লম, এই যে দেখো। তো আর একটা রাজশাহী আছে এই খাঁচাতে, তোমাদেরকে আমি দেখাই। তো বন্ধুরা এই যে দেখো পায়ের লোম কিন্তু পুরো ডানার মতো বড় বড়, এই যে দেখো। তো মাদিটাকে এর উপরে ছাড়ছি, এই যে দেখো এখনও কিন্তু জোড়া নেওয়ার মতো বয়স হয়নি। তো দেখো এর নিচে নামতে গেলে কিন্তু মাঝে মাঝে বাজি করে টানায় সেফটি পিন বাঁধা নিয়ে আর কি।
ওই দেখো বাজি করলো, ডানায় সেফটিন বাঁধা নিয়ে কিন্তু এই মাদিটা বাজি করে। আর এর সঙ্গে জোড়া করবো ওই যে ওই নটটা, যেটার বাজি তোমাদেরকে আমি দেখালাম। এখন কিন্তু আমার বাড়িতে আমি বাংলাদেশ রাজশাহী নিয়ে এসেছি এক জোড়া পুরো। এই দেখো পুরো ডিম তাড়ানো জোড়া, কিন্তু কয়েকদিনের মধ্যে ডিম পারবে এই যে। আর আরও একটা মাদি নিয়ে এসেছি সিঙ্গেল। আর সাদা আর কালো রাজশাহী কিন্তু খুব তাড়াতাড়ি আনতে চলেছি। ফ্রেশ সাদা এক জোড়া আর ফ্রেশ কালো এক জোড়া। দেখো পুরো ডিম তাড়া। তোমরা অনেকেই কমেন্টে বলেছিলে যে দাদা বাংলাদেশ রাজশাহী নিয়ে আসো, তো তোমাদের কথা মতো কিন্তু আমি বাংলাদেশ এই যে দেখো একটা দোবাজ মাদি, এটার সাথে আমার এই যে আমার বাড়ির এই সবুজ নটটার বাজিটা তোমাদেরকে তো দেখালামই, এটা জোড়া করবো আপাতত। তো পরে যদি একটা দোবাজ নর পাই অবশ্যই দেখাবো। দেখো বাজি দেখো, নটটার পায়েও কিন্তু বড় বড় লোম। আর এই দুটোর বাজি তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। এই দুটো কিন্তু পুরো ডিম তাড়ানো, এই যে দেখো। আর আমার বাড়িতে কিন্তু এমনিতেও বিস্কুট আছে এক জোড়া। এই দেখো পায়ের লোম দেখো, পায়ের লোম কিন্তু পুরো রাজশাহীর মতনই বড় বড়, কিন্তু এগুলোর মাথায় আর কি ঝুঁটি নেই। ওটা হলো নটটা, আর মাদিটা হচ্ছে এই যে দেখো, এটারও কিন্তু পায়ে বড় বড় লোম। আর রাজশাহী নটটার ডাকটা দেখো কত সুন্দর ডাক। আর এর বাচ্চা কিন্তু বন্ধুরা দুটোই কিন্তু বিস্কুট কালারের আসে আর কি, আর মাঝে মাঝে এরকম কফি কালারেরও কাটে। আর নিচে বাজির পায়রা আমার কাছে এখন আপাতত এই কয়েকটাই আছে, বেশিরভাগই সব নিচে বাজির, কিন্তু বেশিরভাগ পায়রার ডানা আটকানো আছে, এর জন্য দেখাতে পারলাম না। দেখো জামটা এত সুন্দর কালারের পায়রা, গায়ের উপরে পায়খানা করে নোংরা হয়ে গেছে। দেখো এই যে বাজি, দেখো বাজি। আর এই সাইডে আরো কয়েকটা পায়রা আছে যেগুলোকে এখন ছাড়তে হবে। ওই যে সোজা উড়ে গেল, দেখো এই সাইডে চলে গেছে উড়ে, এই যে আবার ওই সাইডটাতে গেল। আর এই খাঁচায় আরো দুটো পায়রা আছে এক জোড়া, এই যে দেখো বেরাবে এখন খাঁচা দিয়ে, সবুজ গররা আর এই যে লাল গররা। আর এই দেখো মুশকিটা এই যে আসছে উপর দিয়ে, এই যে। আর এই খাঁচায় আরো দুটো পায়রা আছে, এই যে সবুজ নটটা, আর এইখানে আছে আমার বাড়ির এই যে সাদা মাথায় ঝুঁটি। এর জন্য কিন্তু একটা নর খুঁজছি আমি আর কি, এখনো কিন্তু পাইনি। এই দেখো মাদিটা হচ্ছে এই যে মাথায় ঝুঁটি, এরও কিন্তু বন্ধুরা নিচে বাজি।
তো পায়রা সব ছেড়ে দিলাম, তোমরা দেখলেই। এখন পায়রাগুলোকে খাবার দেবো। আর আজকের ওয়েদার কিন্তু বন্ধুরা ভালো ছিল, তাও আমি পায়রা উড়াইনি। তার কারণ হচ্ছে আজকে অনেক গরম আর কি, ভালোই রৌদ্র দিয়েছিল, তার জন্য কিন্তু বেশিক্ষণ পায়রা আমি ওড়াইনি। ওই সবুজ মাদিটাকে সিঙ্গেল উড়িয়েছিলাম, এই যে দেখো এই মাদিটাকে, এই যে জাম মাদিটা খাঁচার থেকে বেরালেও বাজি করে, খাঁচায় উঠতেই পারে না বাজির জন্য। আর সাদার জোড়াটারও কিন্তু বন্ধুরা বাজি আছে, ওই যে ওপরে গিয়ে বসে আছে। আর নিচে বাজির বলতে একটা কিন্তু মুশকি নর এনেছি নতুন, এই যে এই মুশকিটার সঙ্গে জোড়া করার জন্য, এই মুশকি ভদ্রাটার জন্য, এই যে এটার সঙ্গে জোড়া করবো। এটারও কিন্তু বন্ধুরা নিচে বাজি। আর এর সঙ্গে জোড়া করার জন্য এনেছি এই যে এই নটটা, এটারও কিন্তু খুব সুন্দর বাজি। এই যে এটার পায়ের লোম কিন্তু কাটা আছে, একবার তুলেছিলাম বাজি করেনি, আর একবার তুলে দেখি বাজি করে কি। দেখো কত উঁচুতে উঠে যাচ্ছে, তাই খালি দেখো। এই যে ডানাটা ছাড়ার পরে, জোড়া দেওয়ার পরে ডানাটা ছাড়বো, তারপরে অবশ্যই তোমাদেরকে এই নটটার আমি বাজি দেখাবো। আমি কিন্তু পুরো বাজি দেখে নিয়ে এসেছি, আর লেজটা তোলা আছে তার জন্য কিন্তু বাজিটা করছে না। তো লেজটা হয়ে গেলে কিন্তু সুন্দর বাজি করবে, তোমাদেরকে আমি দেখাবো। বন্ধুরা তোমরা তো দেখলেই যে এখন আমার কাছে কয়েকটা পায়লম পায়রা আছে, যেগুলোর বাজি কিন্তু খুব সুন্দর। এর আগে আমার কাছে কিন্তু অনেক বাজির পায়রা ছিল, তোমরা সবাই দেখেছো। সেই পায়রাগুলো কিন্তু আমার বাড়ি থেকে আমি সরিয়ে দিয়েছি। এখন যে কয়েকটা পায়লম পায়রা আছে বেশিরভাগই কিন্তু বাজির পায়রা, আর কিছু পায়রার কিন্তু ডানা এখনও আটকানো আছে, পুরোপুরি ডানা দিইনি। সেগুলোর ডানা দিলে পরে অবশ্যই তোমাদেরকে আমি ভিডিওতে আবার একটা ভিডিও বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওতে যে সবুজ পায়লম পায়রাটা তোমাদেরকে আমি দেখালাম, পায়রাটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই সবাই কমেন্টে জানাবে। আর আমার বাড়ির যে রাজশাহী পায়রাগুলো আমি নতুন এনেছি সেগুলো কিন্তু এখনও বন্ধুরা ডানা আটকানো আছে, খুব তাড়াতাড়ি ডানা ছেড়ে তোমাদেরকে আমি বাজিগুলো অবশ্যই তোমাদেরকে আমি দেখাবো। তো আমার এই চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, যাতে তোমরা আমার নিত্য নতুন ভিডিওগুলো তোমরা দেখতে পারো। আর খুব তাড়াতাড়ি কিন্তু আমার বাড়িতে বন্ধুরা বাংলাদেশ রাজশাহীর সাদা এবং কালো জাগের জোড়া খুব তাড়াতাড়ি আসতে চলেছে, সেগুলো তোমাদেরকে আমি শেয়ার করবো। তো আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে।